ইলিশা লঞ্চঘাট থেকে ঠিক দুপুর 2টায় ঢাকার উদ্দেশ্যে রওনা করল এমভি দোয়েল পাখি 10। নৌযানটি সকাল 7টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে ইলিশায় এসে পৌঁছায় দুপুর 1টায় এবং 1 ঘন্টা যাত্রী নামিয়ে এবং যাত্রী নিয়ে কিন্তু নৌযানটি পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা করলো। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি নৌযান এমভি দোয়েল পাখি 10। নৌযানটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে ঠিক দুপুর 2টায়। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।